হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের মাদার ইন্ডিয়া এগ্রো ফার্মের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। তো আজকে আমাদের ফার্মে যে গাছগুলো আছে সেই গাছগুলো কি কি নাম এবং সেই গাছগুলোর কি কি বৈশিষ্ট্য সেই সম্বন্ধে আলোচনা করব।
এটা হচ্ছে বাসক পাতা, এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এটাও ইনসুলিন প্ল্যান্ট, এটা হচ্ছে বাসক পাতা, এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এটাও হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এটা হচ্ছে ভার্নোনিয়া আমিগডালিনা, এগুলো হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এগুলো হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এগুলো হচ্ছে ভার্নোনিয়া আমিগডালিনা। এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এই পাশে আছে ইনসুলিন প্ল্যান্ট। এই গাছটা বড় হয়ে গেছে, ভার্নোনিয়া আমিগডালিনা মাদার গাছ। এটা হচ্ছে ভার্নোনিয়া আমিগডালিনা, বড় হয়ে গেছে, প্রায় বারো ফুট হাইট হয়ে গেছে। এদিকে হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এটা হচ্ছে ছোট আছে ভার্নোনিয়া অ্যামিগডালিনা। এই গাছটা হচ্ছে ভার্নোনিয়া অ্যামিগডালিনা, এদিকেও আছে। এটা হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এও মোটামুটি ছ ফুট হাইট হয়ে গেছে। এদিকে হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট, এটাও আছে ইনসুলিন প্ল্যান্ট। এদিকে আছে চারা করতে দিয়ে আছে ইনসুলিন প্ল্যান্টের, বেরিয়েছে কিছু গাছ, এখনো বেরোয়নি। এগুলো সব বড় হয়ে গেছে, মাদার গাছ ভার্নোনিয়া অ্যামিগডালিনা। এটা হচ্ছে ননি ফলের গাছ, ফল ধরেছে, বড় হয়ে গেছে, প্রায় বারো ফুট হাইট হয়ে গেছে, ফল ধরেছে, প্রত্যেকটা ডালে ডালে ফল আছে। এটা হচ্ছে ননি গাছ, ননি ফলের গাছ, এটাও ফল ধরেছে। এগুলো হচ্ছে ইনসুলিন প্ল্যান্টের চারা।
এদিকটা হচ্ছে ভার্নোনিয়া অ্যামিগডালিনা। এগুলো সব চারা আছে। এটা হচ্ছে ননি ফলের গাছ। এই গাছটা হচ্ছে আমলকি গাছ। এটা হচ্ছে ননি ফলের গাছ, প্রায় ছ ফুট হাইটের এটা। তার প্রত্যেকটা ডালে ফল ধরেছে। এগুলো হচ্ছে চারা ইনসুলিন প্ল্যান্টের। এই গাছটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এগুলো হচ্ছে ইনসুলিন প্ল্যান্টের চারা, চারা করতে দিয়ে আছে। এইটা হচ্ছে চায়না থ্রি সিডলেস লেবু, ফুল ধরেছে। এটা হচ্ছে ননি ফলের গাছ। এদিকে আছে আবার ইনসুলিন প্লান্টের চারা। এগুলো হচ্ছে চারা, এগুলো হচ্ছে বড় হয়ে গেছে গাছ। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, এও প্রায় আট ফুট হাইট হয়ে গেছে। এটা হচ্ছে বাসক পাতা, ফুল ধরেছে, বাসক পাতা আছে। এটা হচ্ছে ননি ফলের গাছ, ছোট, এখনো ফল ধরেনি। এইগুলো হচ্ছে সব চারা ইনসুলিন প্লান্টের। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। এটা হচ্ছে ননি ফলের গাছ। এগুলো হচ্ছে সব ইনসুলিন প্লান্ট। এগুলো সব হচ্ছে ইনসুলিন প্ল্যান্ট। প্রত্যেকটা গাছ আছে ইনসুলিন প্লান্ট। এইগুলো হচ্ছে ভার্নোনিয়া অ্যামিগডালিনার চারা। এটা হচ্ছে ননি ফলের গাছ। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা, ফুল ধরেছে গাছে, ফল ধরেছে। এদিকেও আছে চারা।
এগুলো সব চারা, ইনসুলিন প্ল্যান্টের চারা। এদিকে আছে ইনসুলিন প্লান্ট, বড় হয়ে গেছে গাছগুলো। এগুলো হচ্ছে ননি ফলের চারা। এগুলো সব ননি ফলের চারা করতে দিয়ে আছে, এখনো বেরোয়নি, এদিকে সব বেরিয়ে গেছে। এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল। এটা হচ্ছে করসল গাছ। এই গাছটা প্যারাডাইস ট্রি। এটা হচ্ছে করসল গাছ, অনেক বড় হয়ে গেছে, আড়াই ফুট হাইট হয়ে গেছে। এটা হচ্ছে ভার্নোনিয়া আমিগডালিনা। এগুলো সব করসলের বীজ দিয়ে আছে, এখনো বেরোয়নি, তবে বেরোবে। এগুলো হচ্ছে প্যাকেটে যেগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে ননি ফলের বীজ। এটা হচ্ছে ভার্নোনিয়া আমিগডালিনা। এই গাছটা হচ্ছে চায়না থ্রি সিডলেস লেমন চারা, ফুল ধরে গেছে। এগুলো হচ্ছে ননি ফলের চারা লাগানো হয়েছে দুদিন আগে। এটা হচ্ছে করসল গাছ। এগুলো হচ্ছে বড় হয়ে গেছে ভার্নোনিয়া আমিগডালিনা, সব প্যাকেটে ভরা আছে। এগুলো হচ্ছে চারা। এটা হচ্ছে করসল গাছ। এগুলো সব চারা বসানো হয়েছে। এগুলো হচ্ছে ননি ফলের চারা, যা এক সপ্তাহ আগে বসানো হয়েছে। এটা হচ্ছে করসল গাছ। এটা হচ্ছে ননি ফলের চারা, বড় হয়ে গেছে, সাত আট মাস বয়স হয়ে গেছে এই গাছগুলোর। এগুলো হচ্ছে ইনসুলিন প্ল্যান্টের চারা,
এ প্রায় দু ফুট হাইট হয়ে গেছে গাছগুলো।
এটা হচ্ছে মাল্টিভিটামিন, এদিকে আছে করসলের চারা আছে। এগুলো সব হচ্ছে আর তিন ফুট প্রায় হাইট হয়ে গেছে করসলের চারা। এই গাছগুলো হচ্ছে ভার্নোনিয়া অ্যামিগডালিনা। এগুলো হচ্ছে অ্যাজয়েন প্ল্যান্টের চারা। এগুলো হচ্ছে বিশল্যকরণী চারা। এদিকে দিয়ে আছে ননি ফলের চারা। ভার্নোনি অ্যামিগডালিনের চারা। এগুলো হচ্ছে ইনসুলিন প্লান্টের চারা।
আর এই সম্পর্কিত সকল ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকুন। আপনি ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। আপনি ভালো থাকুন ও অপরকে ভালো রাখতে সাহায্য করুন।